আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ মন্ত্রী জবাব দাও। প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম, এই বিধায়কের সংগ্রাম, এই ইনকিলাব জিন্দাবাদ, বিধায়কের সংগ্রাম। এই নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই নওশাদ সিদ্দিকীকে মুক্তি দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই মমতা ব্যানার্জি হুঁশিয়ার।
অত্যাচারিত মা ভাই বোনেদের পাশে দাঁড়ানোর জন্য আজ সকালবেলা আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী যাচ্ছিলেন সন্দেশখালীর উদ্দেশ্যে। সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে সেখান থেকে আমাদের প্রিয় বিধায়ককে গ্রেপ্তার করেছে এই নির্লজ্জ পুলিশ। আজ এই শাহজাহান শেখ, শওকত মোল্লাদের মতন বড় বড় ক্রিমিনাল এরা বিচক্ষণ করছে, রাতে দিনে মানুষ, সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, অথচ তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারছে না। নিরীহ মা বোনেদের ইজ্জতের কোনো দাম দিচ্ছে না। ভেড়ি থেকে শুরু করে জমি জায়গা সমস্ত কিছু লুটপাট করে চলেছে এই শওকত মোল্লা নামক কীট এবং এই শাহজাহান শেখ নামক একটা জন্তু। এদেরকে এই নির্লজ্জ পুলিশ গ্রেপ্তার করতে পারছে না, অথচ আমাদের প্রিয় ভাইজান সেখানে যাওয়ার উদ্দেশ্যে সেই মা বোনেদের কাছে তাদের সুখ দুঃখ ভাগ করার জন্য সেখানে যাচ্ছিল, সেখান তার বাষট্টি কিলোমিটার দূর থেকে গ্রেপ্তার করেছে। এই নির্লজ্জ পুলিশকে আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে ভাইজানকে মুক্তি দিতে হবে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।